চতুর্ভুজ।
Good morning, welcome back to my channel Bunty lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি তো একদম বিন্দাস আছি। আজকে হচ্ছে রথযাত্রা, আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে তোমরা অনেক ভালো করে কাটাও। যাদের বাড়িতে জগন্নাথ আছে তাদের তো আলাদাই ব্যাপার। তো আমার বাড়িতে জগন্নাথ নেই, কিন্তু গপু আছে, তো ওকে পুজো টুজো দিতে হবে। প্রত্যেক দিনের মতন আজকে দেবো না, আজকে একটু আলাদাভাবেই দেবো, আর যেহেতু আজ রথযাত্রা বলে কথা। আর সকাল সকাল আমি সমস্ত কাজ বাজ সেরে চা নিয়ে বসে পড়েছি। আর আজকে অনেকটা সকালে আমার কাজ বাজ হয়ে গেছে, সেমন কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিন একই কাজ শেয়ার করা হয়। তাই ভাবলাম যে আজকে না হয় তোমাদের সামনে এসে ফেস টু ফেস কথা বলি।
তো চাটা খেয়ে চলে এসেছিলাম এদিকে বিছানাটা তুলতে। আর তা বললাম তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, তাই বাইরের কাজ কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। আর ঘরের টুকটাক কাজগুলো চলো শেয়ার করা যাক। আর বিছানাটা তুলে ওদিকে আজকে ওই বাবা একটা কাঁঠাল এনেছিলো, তো সেটাই ভাঙা হবে, কিন্তু আমি তো কাঁঠাল ভাঙতে পারি না, তাই মা আসা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আর খাবার বলতে আজকে বাবা তো আর কাঁঠাল এমনিতে প্রচণ্ড ভালোবাসে, তাই তেমন কিছু খাবার আর হবে না আজকে। ওই কাঁঠাল মুড়ি বাবাকে দেওয়া হবে, আর আমাদের জন্য দুটো পকোড়া করে নেবো, কারণ সঞ্জু ওদিকে কাঁঠাল খায় না। আর দেখো বলতে বলতে মাও চলে এসেছিলো মাঠ থেকে ছাগল টাগল বাড়ি নিয়ে। আর এদিকে মা কাঁঠালটা ছাড়াচ্ছে। আমারও কাঁঠাল খুব ভালো লাগে, তবে আমি মুড়ি টুড়ি দিয়ে খাই না, আমার আবার শুধু কাঁঠালটা খুব ভালো লাগে। আর বাবার আজকে ঢালাই ছিল, যার জন্য এই দেখো পরোটা দিয়েছিল ওরা। আর পরোটাটা এখন আমি খাবো কিছুটা, মা খাবে। আর ওদিকে ওকে দিলাম হচ্ছে পরোটা একটু তরকারি দিলাম, আর এদিকে কটা পকোড়া করেছিলাম ওর জন্য, আমার জন্য করেছিলাম, যেহেতু দেখলাম বাবা পরোটা এনেছে তার জন্য আর কি আমি পকোড়া খেলাম না, পরোটাই খেলাম শুধু। আর বাবাকেও দিয়ে দিয়েছে। বাবা তো বললাম তোমাদেরকে যে কাঁঠাল মুড়ি ছাড়া আর কিছু চায় না। যাই হোক চলো স্নান টান করে আসি খেয়ে দে, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছিলাম স্নান টান করে, আর স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন কোথায় যাবো বলো তো? এখন যাবো হচ্ছে ও বাড়ি। তো ভেবেছিলাম আজকে রথযাত্রার দিন একটু লুচি সুজি টুজি করবো, করে গপুকেও দেবো, প্লাস আমাদেরও খাওয়া হবে প্রসাদি। আর কিন্তু তার হলো না, কারণ ও বাড়ি থেকে ডাক পড়েছিল, শ্বশুরমশাই ডেকে পাঠিয়েছিল, যার জন্য আর কি যেতে হবে। তো আজকে যাব অধিকার জমানোর জন্য, কারণ কোনো জিনিস না জোর করে ছাড়া পাওয়া যায় না, আর জোর করতে পারলেই কিন্তু পাওয়া যায়। এতদিন আমি জোর করিনি বলেই কিন্তু কিছু পাইনি। আর আজকে এই যে শ্বশুরবাড়িতে এসে জোর করে সব কিছু করবো। আর রান্না বসিয়ে দিয়েছিলাম, মাংস হবে, আর মাংস নিয়েও আসা হয়েছিল বাজার থেকে। আর সবজি টবজি কেটে এদিকে দেখলাম বাচ্চারা রথ করেছে, তাই তোমাদেরকে দেখাতে আসলাম যে দেখো আমাদের বাড়িতে অনেক কটা ছেলে মেয়ে, মানে অনেক বাচ্চা কাচ্চা আছে, তো সব থেকে ছোটোগুলোই আর কি তিনজন ছোটো সদস্য এই রথগুলো করেছে। আর আমাদের পুচকেটা করেছে এই পুচকে রথটা, আর এখন চাকা লাগানো হয়নি, তাই ওর কাকাকে বলছে যে কাকাই চাকা লাগিয়ে দাও, আর ও এখন সেটাই করছিল। আর আমি ওদিকে করছিলাম রান্না বান্না, দিদি সহযোগিতা করেছে রান্নার। আর তারপর হাফ রান্না করতে করতে এদিকে আমি আবার যাচ্ছি আমার দিদি মানে আমার মেজ দিদের, আমার জ্যাঠা শ্বশুরের মেজো ছেলের ছেলেদের আর কি ফ্রিজ আছে, তো ওদের ফ্রিজে আর কি জল দিতে যাচ্ছি, কারণ আজকে গরমটা কিন্তু প্রচুর ছিল, যেহেতু মেঘ মেঘ করছিল, তাই মেঘ করলে না গরমটাও থাকে খুব। আর এই যে এখন জল টল দিয়ে আবারও যাবো রান্নার কাছে। দিদিকে ততক্ষণ বললাম যে তুমি একটু রান্নার দিকটা দেখো, কারণ মাংস হচ্ছিল আর ওই আলু বরবটি ভাজা হচ্ছিলো। আলু বরবটি ভাজাটা আমার যাই করলো, আর মাংসটা আর কি আমিই করব। তো চলো ওদিকে রান্নাবান্না করে বরকে খেতে দেবো। আর আজকে আট বছর পর আর কি আমি শ্বশুরবাড়িতে নিজে হাতে সব কিছু করছি, নিজে হাতে রান্না করা সব কিছুই খুব ভালো লাগছে। কারণ সত্যিই তাই যে জোর যতক্ষণ না তুমি করবে ততক্ষণ কিন্তু তুমি কোনো জিনিসই পাবে না। আর এতদিন হয়তো জোর করিনি বলেই কিছু পাইনি, জোর করলে হয়তো এতদিন সব কিছুই পেতাম। কিন্তু আমি না কোনোদিনই অশান্তি ঝগড়া ওইসব চাইনি, তাই হয়তো পাইনি। কিন্তু অশান্তি ঝগড়া না করেও না জোর খাটিয়ে অনেক কিছু পাওয়া যায়। আর আমি অশান্তি ঝগড়া প্রথম থেকেই পছন্দ করি না, তাই হয়তো করিনি। আর আজকে জোর করেই আর কি আসলাম। তো আজকে আমি আমি শুধু একাই রাজত্ব করব আমার শ্বশুরবাড়িতে, বাদবাকি আর জানি না, তবে আমি একাই রাজত্ব করব। আর এদিকে রান্নাবান্না সেরে আমি চলে এসেছিলাম, এদিকে ওদের রথের চাকাগুলো করে দিচ্ছিল। আর বাড়ির সব সদস্য এখানে মজুদ ছিল, মানে সবাই এসেছিলো, তাই তোমাদেরকে সবার সাথে একটুখানি ছোট্ট মোট্ট আলাপ করে দিই, তাই আর কি তোমাদেরকেও দেখাতে এলাম। এই এই যে ছেলেটাকে দেখছো পুচকেটা, এটা তো চেনো, আমার জায়ের ছেলে, আমার নিজের জায়ের ছেলে। আর পাশে যেটা বসেছিল ওটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের মেজো মেজো ছেলের ছেলে, ওই যে আমার জ্যাঠা শ্বশুরের মেজো ছেলে, এই যে রোগা করে গামছা পরে ও। আর ওই যে সিঁড়ির মধ্যে বসে আছে ওটা হচ্ছে আমার নিজের জা। আর তার নিচে যে মেয়েটা বসে আছে ওটা হচ্ছে আমার বড় বড় জায়ের মেয়ে, মানে আমার জ্যাঠা শ্বশুরের বড় ছেলে। আর এই যে মানুষটাকে দেখছো সিঁড়িতে বসেছিল, তারপর এই যে আমার পিছনে, তো ওটা হচ্ছে আমার নিজের জা। আর এখন আমাদের খাবার টাইম, তাই আমার জাই বেড়ে দিচ্ছিল ভাতটা। কারণ প্রথম থেকেই আমি নিজের হাতে সংসার কোনোদিনই নিইনি, কারণ যেহেতু বাড়ির ছোটো বউ আমি, তাই নিজে আগ বাড়িয়ে কোনো কিছুই করতে যাইনি।
দিদিভাই যা ডিসিশন নিয়েছে সত্যি বলতে আজ পর্যন্ত আমি সেটাই করেছি। আর এখনও পর্যন্ত কিন্তু এই শুধুমাত্র রান্নাবান্নাটাই করলাম, বাকি বড় বড় ডিসিশনগুলো কিন্তু আমার দিদিভাইকেই দেওয়া হয়। তার জন্য কিন্তু আমার কোনো আক্ষেপ নেই যে আমাকে দেয় না বলে, আমি তাতে কোনো অধিকারও ফলাই না। কারণ হ্যাঁ, আমি হয়তো ওনার থেকে অনেক বাচ্চা মানুষ, আমি অত পারবো না কিছু। তো উনি যখন বড় বউ, ওনার অধিকারটা সবথেকে আগে, তো তার জন্য আমি আর কিছু আর কি আগ বাড়িয়ে কিছু করতে যাই না। তো উনি ভাতটা বেড়ে দিল। আর তোমাদেরকে তো বললাম মাংস হয়েছিল, আর হয়েছিল আর কি আলু বরবটি ভাজা, আর ভাজাটাও করেছিল, মাংসটা আমি করেছিলাম। কালারটা কেমন হয়েছে বলো। আর খাওয়া দাওয়া করে এদিকে বাসন ধুতে আসলাম। তো তোমাদেরকে তো আমার শ্বশুরবাড়িতে তেমন কোনো কাজ শেয়ার করিনি আমি কোনো দিন, কারণ তখন আমি ব্লগ বানাতাম না, একটা সময় থাকতাম, বেশি দিন হয়তো থাকিনি, কিন্তু থেকেছি একটা সময়। আর এই যে আমার শ্বশুরবাড়ির পুকুর, সে পিছনে পুকুরটা যেটা দেখিয়েছিলাম, তো সেই পুকুরে এখন বাসন টাসন ধোয়াবে, খুব নোংরা জল ছিল, এটা আবার বাড়ি গিয়ে জলও বোলাতে হবে। আর যেহেতু আমরা দুজন খেতে বসেছিলাম, তার জন্য আমাদের দুজনেরই থালা বাসন ছিল। আর বাদ বাকি হাঁড়ি কড়াই যেটা ছিল ওটা আমার শাশুড়ি মাই মা মেজে ফেলেছে, ওটা আমাকে মাজতে হয়নি। মিথ্যা কথা কেন বলবো বলো, যেটা করিনি সেটা করিনি। আর এদিকে ঘরটা মুছে নিচ্ছি, যেটা এঁটোটা ছিল, এত ভালো লাগছে বিশ্বাস করো, মানে নিজের ঘরে, মানে এতদিন পর মনে হচ্ছে যে একটু নিজের বাড়িতে আছি, নিজের ঘরে আছি। কিন্তু তাও না মনের মধ্যে একটা খামতি জিনিস থেকেই যায় জানো তো, যে কিছুদিন মানে এই কিছু ঘন্টার অতিথি আমি এই বাড়িতে। আর সারা জীবন থাকতে পারলে সত্যিই খুব ভালো হতো, কিন্তু সেই ভাগ্য আমার আর হলো না। আর যাই হোক, আমি এ বাড়িতে অতিথি হিসাবেই এসেছি। আর শ্বশুরবাড়িতেও কেউ যে অতিথি হিসাবে যায় সেটা মানে শুনতেই অবাক লাগে, তাই না বলো? আর খাওয়া দাওয়ার পর এদিকে হ্যাঁ, ও পেয়ারা পাড়ছিল। আর এই গাছটা হচ্ছে আমাদেরই, মানে আমাদের আমাদের ঘরের পিছনের ওই অতটা পর্যন্ত জায়গা ছিল, তো ওই জায়গাটা আর কি আমাদেরই, তো গাছটাও আমাদের। আর এই গাছ ফাছ নিয়েই হচ্ছে ঝামেলা আরও লেগে যায়। আর একটা কাঁঠাল গাছ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা দেখো কিছুই ছিল না ঘরের মধ্যে, যেহেতু আমি এ বাড়িতে থাকি না। আর তা থাকলেও কী বলতো, এই সব জিনিসই কিন্তু আমার, কিন্তু ওই যে বললাম জিনিস থাকলেও কী হবে, অধিকারটা তো আর নেই। তাই আমার ওড়নাটা পেতেই ও শুয়েছিল, ওকে আমি ওপরে শুতে বললাম, কিন্তু ও শুলো না। অ্যাকচুয়ালি অনেক কথাবার্তা হবে যেগুলো ও পছন্দ করে না, তাই ওপরে শুলো না। আর আমি কিন্তু শুয়েছিলাম। তো শোয়া টোয়ার পর দেখি একটুখানি শুলাম, তারপর ঘুমাবো ভাবলাম, তারপর দেখি যে রথ এসছে ওদিকে, আর রথ বাচ্চারা ওই যে বার করেছে, তো সেটাই আর কি টানার জন্য তাড়াতাড়ি করে উঠে একটু গঙ্গা জল মাথায় নিলাম, কারণ খাওয়া কাপড়, আর আমি তো জামা কাপড় কিছু আনিনি এ বাড়িতে। আর এ বাড়িতে যেগুলো ছিল সেগুলো মানে আমার এই একে দিয়ে দিয়েছিলাম, এই যে আমার জায়ের মেয়েটাকে। তো তার জন্য এ বাড়িতে কিছু ছিল না, তাই কিছু পরতেও পারিনি, ওইটাই পরে পরেছিলাম। আর একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আর আমার বর এখন রথ টানছিল, আর আমাদের কাছে খুচরো পয়সা ছিল না, যার জন্য আর কি দাদার কাছে নেওয়া হলো। এই যে এটা আমার বড়দা, মানে বড়দা বলতে কে বলো তো, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বড় ছেলে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলে, মানে বদ্দার ছেলে, আর সবারই ছোট, ওটা হচ্ছে বড় মেয়েটা, আর মেজো মেয়েটার হচ্ছে বিয়ে হয়ে গেছে, আর খুব তাড়াতাড়িও বিয়ে করেছে, পালিয়ে বিয়ে করেছে যেহেতু। আর এই যে তিনটে আমাদের পুত্র বাড়ির, তো চারটে পুত্র আছে, একটা হচ্ছে ওই যে বড় পুত্র হলুদ রঙের গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে বড় পুত্র। ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তাই দেখালাম না। আর এটা তো আমার যা, তোমাদেরকে তো বললাম। আর সবাই ভালো, বাড়ির সবাই ভালো, আমি কারোর মানে কারোর উপর দোষ দেবো না, কিছু করবো না, সত্যি সবাই ভালো। আর নিজে ভালো হলে তো সবটাই ভালো হয়, তাই না? কিন্তু যাই হোক, সেসব কথা বাদই দাও, ওইসব কথা আর তুলে লাভ নেই। তো এদিকে চলে এসেছিলাম, ওরা রথ নিয়ে বেরিয়ে চলে গেল। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, রথের দিনে বৃষ্টি হবে না এমন তো হতেই পারে না, তাই না বলো? তাই দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল আর হাওয়াও উঠে গেছিলো। আর আমরা রথের মেলায় যাব, কত আশা করলাম যে রথের মেলায় যাব, কিন্তু দেখো লাস্ট পর্যন্ত কি হয়। কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, তারপর আর ইচ্ছাও হলো না, আবার সুযোগটাও ছিল না। আর যাই হোক, এদিকে দেখো এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, আর হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল। তারপর দেখলাম যে আবার মেঘটা সরে গেল, তো কালো হয়ে মেঘ কিন্তু করে আছে ওই দিকটাতে, দেখতেই পাচ্ছ। আর আমার ওদিকে আমার জ্যাঠা জেঠি শাশুড়ি মানে শাশুড়ি মানা করছিল যে কাঁঠাল পাড়ার জন্য, কিন্তু যেহেতু ওই যে বললাম যে এখন আর সেরকম অধিকার আমাদের নেই, সব কিছু আমাদের থাকা সত্ত্বেও আর কি অধিকারটা নেই আমাদের। তো এদিকে দেখো জোর করেই আর কি অধিকার ফলালাম আজকে, কারণ জোর করে কাঁঠালটা কাটা হলো, পেকে গেছিলো কিন্তু ওরা মানা করছিল যে না কাটবি না, কিন্তু তাও আমরা কাটলাম। আর কেটে এখন ওটাকে ও বাড়িতে নিয়ে নিয়ে যাওয়া যাবে, তো এদেরকেও হাফ দিয়ে যাবো, এতটা বড় কাঁঠাল তো আর খাওয়া যাবে না। আর এই জায়গাটা তো আমরা কিনেছি। আর কি বলো তো, বাড়ির যে মানে বাড়ির গাছপালাতে দেখো সবারই অধিকার আছে, ঠিক আছে? তো এখনও যেহেতু বাড়ি ভাগ হয়নি, তাই সবারই অধিকার সব সমান পরিমাণে। আর যেহেতু জায়গাটা আমাদের আমরা কিনেছি, তো গাছটা আমরা নেবো বলিনি, কিন্তু দেখো বাড়ির ফল, ঠিক আছে, বাড়ির গাছে ফল খাওয়ার তো অধিকার আছে, তাই না? আমি তো বাড়ির বউ, তো আমি তার অন্য পরকেও না, কিন্তু সেটাই হয়তো সবাই ভুলে যায় কিছু কিছু সময়। যাই হোক, সেসব বাদ দাও। এখন দেখো বাচ্চাগুলো ছুটে বাড়ি চলে আসলো, কেন বলো তো? ওদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ওর জন্য। আর কাঁঠালটা ওখানে আঠা ঝরাতে রাখা ছিল আর কি, তাই ওটাকে নিয়ে ও ছুটে ঘরে চলে আসলো, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি কিন্তু মাটির আর কি মেঝেটা, তো প্রচণ্ড কাদা হয়ে যায়। ওদিকে বাবাও স্নান টান করে চলে এসছে, কারণ বাবা কাজে গেছিলো, আর বাড়ি চলে এসছে অনেকক্ষণই, তারপর খাওয়া দাওয়া করে আর কি স্নান করতে গেল। বাড়ি এসে আর কি কিছু কথাবার্তা বলছিল, তার জন্য একটু লেটই হলো। আর এদিকে দেখো বৃষ্টিটা দেখতে এত সুন্দর লাগে না, আমার আমার কিন্তু জানলাতে ইয়ে লাগানো নেই, ওই শিক লাগানো নেই, তাই মুখটা বাড়িয়ে দেখতে আরও ভাল লাগে। আর কত স্মৃতি কত কিছু এই ঘরের সাথে জড়িয়ে আছে, তো এক মানে নিমিষে তার সব কিছু ভোলা যায় না বলো। আর ধীরে ধীরে মানুষ ভোলে, কিন্তু তাও কি সম্পূর্ণভাবে ভুলতে পারে, তাই না? তো সমানে মানে সেই সব তাজা আর কি হয়ে যায়।
তো এখন যাচ্ছে হচ্ছে বাড়ি, এখন ছটা বাজে।
বৃষ্টি দেখতে দেখতে সেই সব কথাই ভাবছিলাম।
আর গিয়ে আবার রথের মেলায় যাব।
আর বৃষ্টিটা কমার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আর এক চালান তো বৃষ্টি হয়ে গেল, আবার পরে হবে কিনা বুঝতে পারছি না।
আর পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজে এখন।
গিয়ে রেডি হই গা, রেডি হতে অনেকটা টাইম লাগবে।
তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে দেখা করছি, বাড়ি গিয়ে ওদিকে রথের মেলাতেও যাব।
চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। তো চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে দেখছি মা গেছে মাসির বাড়ি। তো আমার আর রথের মেলায় যাওয়া হবে না, কারণ রাতে রান্না বান্না করতে হবে, আর রান্না করতে হবে, বাবা আছে যেহেতু বাড়িতে। আর একটু আর্জেন্ট দরকার পড়েছে, হয়তো না হলেই তা নাহলে যাবে কেন। তো অনেক আশা নিয়ে আসলাম যে রথের মেলায় যাবো, কিন্তু হবে না। যাই হোক, সকালে মা রান্নাবান্না মানে করেনি, যেহেতু আমাদের ও বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই মা আলু সিদ্ধ ভাত করেছিল। আমি সবজি টবজি কিছু একটা করবো, না হলে রাতে খাবার ধরে খেতে পাবো না। এবার
তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি। বেশি কিছু করব না, একটু ডাল করব আর ভাবছি যে আলু দিয়ে ডিম দিয়ে একটু তরকারি করব, কারণ সকালে তো তরকারি হয়নি, মানে ওই দুপুরে বাবাও বাবাও বলছিল যে একটু তরকারি কর, না হলে ভাত খাওয়া যাবে না। আর এদিকে রান্না বান্না সেরে আমি আর কি যাচ্ছি। এখন বাজে ওই সাড়ে নটা মতন, এখন যাচ্ছি সাড়ে নটা নটা চল্লিশ মতন বাজে। আর এখন রথের মেলায় যাচ্ছি, কী অবস্থায় যাচ্ছি দেখো। তো ইচ্ছা তো ছিল অনেক সেজে গুজে অনেক কিছু করে যাব, কিন্তু যেহেতু সুযোগটা আর হলো না, কি আর করবো বলো। রান্নাবান্না থাকলে তো আর বেরোনো যায় না। আবার আগে জানলেও আবার তাড়াতাড়ি এসে না হয় বিকালবেলাতে রান্নাটা করে রাখতাম, তারপর আর হলো না আর কি। আসার পর আসার পর জামা কাপড় ছেড়ে ওদিকে রান্না বসানো, সন্ধে টন্ধে দিয়ে তারপরে তো রান্না টান্না হতে হতেই তো ধরো দুটো পদ হয়েছে, ডাল হয়েছে, আবার ডিমের কারি হয়েছে আলু দিয়ে মাখা মাখা। তো তারপর ওটা করলাম, মশলা টশলা ধরো একা হাতে সব কিছু করতে গেলে লেট তো হবেই। আর দেখো আসার পর প্রভুর দর্শন পেয়েছি, আর প্রভুর দর্শন নেওয়ার জন্যই আর কি আরও আসলাম, যে যত লেট হয় হোক কিন্তু যাবই আমি। যেহেতু আশা ছিল যে রথের মেলাতে দুজন মিলেই আট বছর পর বিয়ের সময়তে, মানে বিয়ে যে বছর হয়েছিল সেই বছরই রথের মেলা আমরা দুজন একসাথে দেখেছিলাম। তারপর আর দেখতে পাইনি, কারণ সুযোগটাই হয়নি। ও তো আসতো না, আর ও তো খুব একটা আসেও না, আর ছুটি পায় না, কি আর করবে। যেহেতু এবারও বাড়িতে আছে তাই আর কি আসলাম। দেখো আমি এই অবস্থায় কিন্তু কোনো দিন আসি না, কিন্তু মনেরও অবস্থা ভালো ছিল না, কিছু অশান্তি চলছিল মনের মধ্যে। তারপর ওদিকে ধরো রান্নাবান্নাও করে এসেছি, আর ইচ্ছাও করছিল না, তাই দুটো কাজ একসাথেই হয়ে গেছিলো, তাই আর সাজগোজ করতে পারিনি, এইভাবেই চলে এসেছি। মানে যে মেয়ে লিপস্টিক লিপস্টিক ছাড়া আর কি বাইরে বেরোয় না, সত্যিই তাই আমি কোনো দিনই মানে এরকম হয়নি যে লিপস্টিক ছাড়া আমি বেরোই। হয়তো কোনো টাইমে কোনো কিছু দুর্ঘটনা হলে তখন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনি টাইমে আমি কোনো দিনই, আমার লিপস্টিকটা খুব প্রিয় জিনিস সাজগোজের মধ্যে, আর মেয়েদের এমনিতেই সাজগোজ খুবই প্রিয় জিনিস, কিন্তু লিপস্টিকটা আমার একটু প্রিয় জিনিস, তাই ওটা সবসময়তে লাগিয়ে আমি বেরোই। বাড়ির জামা কাপড় পরেই এসেছিলাম, তোমরা তো দেখতেই পেলে, যেটা আর কি ডেলি আর কি পার্লারে পরে যাই সেরকমই জামা কাপড়। কী আর করবো, কিছু করার নেই। শ্বশুরবাড়িতেও কিছু আলতু ফালতু কথা শুনেও মন খারাপ হয়ে গেছিলো। তারপর বাড়ি এসেও তো দেখলাম মা বাড়িতে নেই, তো তার জন্য আরও একটুখানি খারাপ লাগছিল যে আজকেই যেতে হলো, হয়তো কোনো দরকারই ছিল। যাই হোক সেসব বাদ দাও, এখন এসছি মেলাতে, একটু মেলাটা দেখি। মেলা দেখা বলতে শুধুমাত্র তোমাদেরকে দেখার জন্য আর প্রভুর দর্শন করার জন্য আরও আসলাম আমি, না হলে আসতাম না। আর এই দেখো ওর অবস্থা দেখো, হাফ প্যান্ট পরে চলে এসেছে। তাহলে বুঝতে পারছো যে আমাদের পরিস্থিতিটা কী চলছে এই মুহূর্তে। না হলে এই অবস্থায় কোনোদিন আসা হয় বলো? তাও আবার মেলা বলে কথা, অন্য টাইমে হলেও হয়। আর এদিকে জিলেপি নিতে এসেছিলাম, আর জিলেপি দেখলাম এইখানে ফুরিয়ে গেছিলো, আর ওদের ভাজতে ভাজতে অনেকটা লেট হবে, তাই আবার বেরিয়ে যাচ্ছিলাম অন্য একটা দোকানে জিলেপি নেওয়ার জন্য। কারণ রথের মেলাতে জিলিপি আর পাঁপড়টাই হচ্ছে মাস্ট। আর মেলা এমনি মেলা সব সব মেলাতেই, কিন্তু রথের মেলাতে জিলিপিটা আর পাঁপড়টা বলে যে খুব ফেমাস একটা জিনিস। তাই এদিকে জিলিপি নেওয়ার জন্য আবার এখান থেকে বেরিয়ে গেলাম। সামনে একটা দোকান দেখেছিলাম, ওইখানেই আর কি যাচ্ছি। তো এই যে এই দোকানটা, আর এই দোকানটা তো বড় লাইন লেগেছিল, কিন্তু সব লাইন ছিল হচ্ছে কাঁকড়াই জিলিপির দিকে, তো যে যেটা আমরা আর কি নিলাম না। আর এখানে অনেক কিছু মিষ্টি জিনিস ছিল। এই দেখো এই জিলিপিগুলো আমরা নিলাম, কারণ এই জিলিপি না, কাঁকড়াই জিলিপি কেউ খেতে চায় না বাড়ির, আমার ভালো লাগে। আর এদিকে দেখো মালপোয়াও ছিল, কিন্তু ওই সব আর কিছু নিলাম না, শুধু একটু নর্মাল জিলিপি নিয়ে এদিকে চলে যাচ্ছি। আর রাত দশটা সাড়ে দশটার মতন বাজতে চললো হয়তো, আর মেলা পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা যখন এলাম তখন তো দেখালাম তোমাদেরকে, একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা করবো।
চলে এসেছি বাড়ি।
আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে নেবো, কারণ দশটা মতন বাজতে চললো। তো কিছুটা টাইম আর কি ছিলাম, ছিলাম বলতে শুধু তো গেছি আর এসেছি, শুধুমাত্র দেখে আর কি। দশটা দশ বাজে এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.